উত্তর কচুয়া জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ সংগঠনের ব্যতিক্রমী উদ্যোগ, নেতাকর্মী ও এলাকাবাসীর মাঝে পানি ও শরবত বিতরণ। চাঁদপুরের কচুয়া উপজেলার বিতারা পূর্ব ইউনিয়নে যুবদলের কর্মী সভায় যোগ দিতে আসা নেতাকর্মীদের মাঝে পানি ও শরবত বিতরণ করেছে উত্তর কচুয়া জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ সংগঠন। শনিবার ত্রিশ আগস্ট বিকালে অনুষ্ঠিত এ কর্মসূচি স্থানীয় নেতাকর্মীদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। সংগঠনের নেতাকর্মীরা জানান, শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, মানবতার কল্যাণেও তারা কাজ করে যাচ্ছেন। প্রতিষ্ঠার পর থেকেই সংগঠনের পক্ষ থেকে এলাকার সাধারণ মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ানো হচ্ছে। সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আ ন ম এহসানুল হক মিলনের পরামর্শে এগিয়ে চলা এই সংগঠনের নেতাকর্মীরা আগামী জাতীয় নির্বাচনে কচুয়া আসনে মিলনকে শক্তিশালী করতে কাজ করবেন বলেও জানান। স্থানীয় নেতারা বলেন, যুবদলের কর্মী সভায় আগত নেতাকর্মীদের জন্য পানি ও শরবত বিতরণের মতো ব্যতিক্রমী উদ্যোগ প্রশংসনীয়। এমন কার্যক্রম দলীয় কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের কাছেও সংগঠনের ভাবমূর্তি উজ্জ্বল করছে।
দূর দূরান্ত থেকে যারা মিছিল মিটিং করে আসে, অক্লান্ত পরিশ্রম করে, তার জন্য উত্তর কচুয়া জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ সংগঠন এই উদ্যোগটা নিয়েছে। এই উদ্যোগটা নেওয়াতে আমরা কচুয়া উপজেলা ছাত্রদল এবং কচুয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে এই প্রবাসী কল্যাণ সংগঠনকে অনেক ধন্যবাদ এবং যারা এই সংগঠনে নেতৃত্ব দিচ্ছে এবং সদস্য আছে, উপদেষ্টা আছে, তাদেরকে মিলনদার পক্ষে কাজ করার জন্য।
উত্তর কচুয়া প্রবাসী কল্যাণ কর্তৃক আয়োজিত আজকের এই মিলন যুবদলের কর্তৃক আয়োজিত উত্তর কচুয়া প্রবাসী কল্যাণের উদ্যোগে এই পানি এই বিতরণ অনুষ্ঠানে খুব আপ্যায়ন করেছে।
কচুয়া দক্ষিণ বিতারা ইউনিয়নের আয়োজিত যুবদলের কর্মী সভা আয়োজিত প্রবাসী কল্যাণ সংগঠন পক্ষ থেকে পানি, শরবত, তারপরে বিভিন্ন ধরনের খাদ্য সংগ্রহ করেছে। তারা প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক ওয়ার্ডে যত মিছিল মিটিং আছে, সব মিছিল মিটিংয়ে মিটিংয়ে তারা সবসময় সহযোগিতা করে।
আজকে যারা এই মহৎ উদ্যোগটি নিয়েছে, যারা পরিশ্রম করে আজকে জনসভা আসতেছে, তাদের হৃদয় এবং মনকে ঠান্ডা করার জন্য যে শরবতের আয়োজন করা হয়েছে, তারা বিশাল একটা আয়োজন করছে, এটার জন্য তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমরা উক্ত জনসভার পক্ষ থেকে, মিলন ভাইয়ের পক্ষ থেকে, দেববাবার পক্ষ থেকে এই উদ্যোক্তাদেরকে আমরা অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি।
উত্তর জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ যে সংগঠনটি আসলে যে উদ্যোগ গ্রহণ করেছে, এই উদ্যোগটি আসলে অত্যন্ত সুন্দর এবং প্রশংসনীয়। তাই আমরা আসলে যারা যারা যে নেতাকর্মীরা আসছেন আজকে এই সম্মেলনে, তারা কিন্তু অনেকে ক্লান্ত। এই ক্লান্তি দূর করতে আজকে এই সংগঠনের পক্ষ থেকে আজকে এই পানি এবং শরবত বিতরণ করা হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এমন উদ্যোগ গ্রহণ করার জন্য।
আজকের এই মিটিং এ উত্তর কচুয়া প্রবাসী সংগঠন থেকে সামান্য একটু শরবত ও পানির ব্যবস্থা করা হয়েছে, কারণ এই গরমের ভিতরে যেমন আমরা সকলে একটু শরবত ও প্রাণী পানি প্রাণ করতে পারি, এই জন্য আজকের এই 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 উদ্যোগ নেওয়ার।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল উত্তর কচুয়া প্রবাসী কল্যাণ সংগঠনের উদ্যোগে আজকের এই মিটিং এ প্রত্যেক জনগণের জন্য এই সংগঠনের উদ্যোগে আমরা সামান্য কিছু শরবতের ব্যবস্থা করেছি, যাতে গরমের মধ্যে মানুষের এই শরবত পান করে যেন একটু স্বস্তি পায়। এই উদ্যোগে প্রবাসী কল্যাণ সংগঠন কচুয়া উত্তর কচুয়ার উদ্যোগে এটা হয়েছে।
জাতীয়বাদী বিএনপির পক্ষ থেকে, উত্তর কচুয়া প্রবাসী সংগঠনের পক্ষ থেকে যেই শরবতের ব্যবস্থা করা হয়েছে, যে মিছিল মিটিংয়ে যে জনগণ আসবে শরবত খাইয়া তৃপ্তি পায়, এই জন্য এই প্রবাসী সংগঠনের পক্ষ থেকে এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
সংগঠনের নেতারা আরও জানান, শুধু রাজনৈতিক নয়, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডেও সম্পৃক্ত থেকে মানুষের কল্যাণে কাজ করে যাবে উত্তর কচুয়া জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ সংগঠন।
যুবদলের যে কর্মী সমাবেশ, এই কর্মী সমাবেশকে ঘিরে উত্তর কচুয়া জাতীয়তাবাদী প্রবাসী যে কল্যাণ সংগঠন রয়েছে তাদের পক্ষ থেকে আজকে নেতাকর্মী এবং স্থানীয় এলাকাবাসীর মাঝে বিনামূল্যে অর্থাৎ শরবত এবং পানি বিতরণ করা হচ্ছে। আমরা দেখেছি যে অনেক জনসভায় কর্মী সমাবেশে বেশিরভাগ যে নেতাকর্মীরা আসেন তারা অনেকটাই আসলে গরমে অস্থির হয়ে থাকেন, একদম তাদেরকে দুঃখ কষ্ট লাগে। আজকে কিন্তু এই কচুয়া উত্তর কচুয়া জাতীয়তাবাদী যে প্রবাসী কল্যাণ যে সংগঠন রয়েছে তাদের উদ্যোগে কিন্তু আজকে এই শরবত বিতরণ করা হচ্ছে। তা এই কচুয়া উপজেলা এটা একটি ব্যতিক্রমী উদ্যোগ এবং একটি প্রশংসনীয় উদ্যোগ। আমরা কয়েকজন স্থানীয় নেতা কর্মীদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে আসলে সচরাচর এমন আসলে উদ্যোগ কখনো দেখা যায় না, যে উদ্যোগটি আজকে গ্রহণ করা হয়েছে, নেওয়া হয়েছে, আসলে এই উদ্যোগটি খুব প্রশংসনীয় উদ্যোগ। শুধু শুধু আজকের এই উদ্যোগ নয়, আমরা দেখেছি যে এই সংগঠনটি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক বিভিন্ন ধরনের দলের যে নেতাকর্মীরা দুর্দিনে এই নেতাকর্মীদের পাশে রয়েছে এবং মানব কল্যাণে তারা কিন্তু এগিয়ে রয়েছে। এই প্রত্যাশা নিয়ে তারা কিন্তু আসলে এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছিলেন। তো ভবিষ্যতে এই সংগঠনের যে ধারা, এই ধারা আসলে অব্যাহত থাকবে এমনটাই প্রত্যাশা করেছেন স্থানীয় এলাকাবাসী।